স্বাগত বন্ধুরা উত্তরণ ইউটিউব চ্যানেলে। আমার মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাই উত্তরণ ইউটিউব চ্যানেলে। এই মুহূর্তে তোমাদের প্রস্তুতি চরমে। আমি আজকে এই মুহূর্তে এই ভিডিওটি করছি তোমাদের সুবিধার্থে। আমি জানি যে তোমরা প্রত্যেকেই এই মুহূর্তে বিভিন্ন টেস্ট পেপার, তোমাদের ম্যাডাম টিচার, প্রাইভেট টিউটররা যে সাজেশন দিয়েছেন এবং বিভিন্ন ইউটিউব চ্যানেলে যেসব স্যার এবং দাদারা সাজেশন দিয়েছে সেগুলো ফলো করছো। তোমরা কবিতা থেকে এই মুহূর্তে কবিতা থেকে 3 নম্বরে এবং 5 নম্বরে কোন কোন প্রশ্নগুলো দেখেছো বা দেখা হয়নি, বা সেই সাজেশানগুলো যেগুলো তোমাদের ম্যাডাম টিচাররা দিয়েছেন, প্রাইভেট টিউটররা দিয়েছেন, সেগুলোর সঙ্গে একটু মিলে দেখে নাও। যদি না দেখা হয়ে থাকে, এখনও প্রায় দুদিনের মতো বাকি আছে, একটু দেখে নিও। যে কবিতাগুলো তোমরা করে যাবে অবশ্যই দেখতে হবে। আয় আরও বেঁধে বেঁধে থাকি, এই কবিতাটি অবশ্যই দেখে যাবে। 2 নম্বর কবিতা অশোকী একজন, এই কবিতাটি অবশ্যই দেখে যাবে। 3 নম্বর কবিতা হচ্ছে প্রলয়োল্লাস, এটাও দেখে যাবে। 4 নম্বর হচ্ছে সিন্ধু তীরে এবং 5 নম্বর হচ্ছে অস্ত্রের বিরুদ্ধে গান। এই তোমাদের 5টি কবিতা কিন্তু অবশ্যই ভালো করে একটু দেখে যেতে হবে। এখান থেকে তোমরা প্রশ্নমান 3 এবং 5 নম্বর অবশ্যই কমন পেয়ে যাবে। বন্ধুরা প্রশ্নগুলো দেখে নাও। আয় আরও বেঁধে বেঁধে থাকি প্রশ্নগুলো হচ্ছে, প্রথম প্রশ্ন, আমাদের ইতিহাস নেই, কাদের ইতিহাস নেই, কেন ইতিহাস নেই? দ্বিতীয় প্রশ্ন, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে, কি কারণে শিশুদের এমন অবস্থাটি, সে বিষয়টি স্পষ্ট করো। 3 নম্বর প্রশ্ন, আমাদের কথা কে বা জানে, আমাদের কথা না জানার কারণ কি? 4 নম্বর প্রশ্ন, আমাদের পথ নেই কোনো, আমরা কারা বা আমাদের বলতে কাদের বোঝানো হয়েছে, তাদের পথ নেই কেন? 5 নম্বর প্রশ্ন, আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটি সারসংক্ষেপ লেখো, এটি 5 নম্বরে আসতে পারে। পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে, বক্তার কেন এরূপ ধারণা? 7 নম্বর প্রশ্ন, আয় আরও বেঁধে বেঁধে থাকি কাদের উদ্দেশ্যে, কেন এই আহ্বান? এখান থেকে কিন্তু 5 নম্বরের এবং 3 নম্বর প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। এই প্রশ্নগুলি অবশ্যই তোমাদের ম্যাডাম বা টিচার বা যেসব যেখান থেকে তোমরা সাজেশনগুলো ফলো করছো সেখানে যদি করা থাকে প্রশ্নগুলো, অবশ্যই তাহলে কোনো চিন্তার বিষয় নয়। চলে যাচ্ছি আমরা দ্বিতীয় কবিতা অশোকী একজন। প্রথম প্রশ্ন, তারপর যুদ্ধ এলো, বিভিআই খুবই গুরুত্বপূর্ণ, 3 নম্বর প্রশ্ন আসতে পারে, 5 নম্বর আসতে পারে। কোন যুদ্ধ, যুদ্ধে কি ঘটেছিল, অথবা যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, শহরের এই পরিণতি কিভাবে হলো তা লেখো। ভিভিআই বন্ধুরা, ভিভিআই গুরুত্বপূর্ণ প্রশ্নটি অবশ্যই তোমাদের দেখা হয়ে গেছে। আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, লাইন তুলে দিতে পারে, অথবা প্রশ্নটা এবার আসতে পারে, সে জানতো না আমি আর কখনো ফিরবো না বা ফিরে আসবো না, কোন মেয়েটি, সে কে, এটা আসতে পারে, অথবা মেয়েটি কার অপেক্ষায়, কেন অপেক্ষা করছিল, এই ধরনের প্রশ্ন আসতে পারে। আমি তাকে ছেড়ে দিলাম, লাইনটি এভাবেও আসতে পারে। সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটি, কেন মৃত্যু হলো না? এই প্রশ্নগুলো লাইন তুলে দিয়ে কিন্তু 3 নম্বরে বা 5 নম্বরে আসতে পারে বন্ধুরা। 4 নম্বর প্রশ্ন, তারা আর স্বপ্ন দেখতে পারল না, তারা কারা, কেন স্বপ্ন দেখতে পারল না? 5 নম্বর প্রশ্ন, সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে, কোন কোন জিনিসের কথা বলা হয়েছে, এই পরিণতির কারণ কি? অসুখী একজন কবিতায় কবি অসুখী জীবনের প্রকাশ কিভাবে করছেন তা লেখো, অথবা অসুখী একজন কবিতাটির সারসংক্ষেপে বিষয়বস্তু বা নামকরণের সার্থকতা বিচার করো, এটাও আসতে পারে। চলে যাচ্ছি পরবর্তী কবিতা প্রলয়োল্লাস। প্রথম প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, ভিভিআই বন্ধুরা অবশ্যই 3 নম্বরে 5 নম্বরে আসার সম্ভাবনা প্রবল। তোরা কারা, তারা কেন জয়ধ্বনি করবে? 2 নম্বর প্রশ্ন, আসছে নবীন জীবনহারা অসুন্দরে করতে ছেদন, অথবা বজ্রশিখার মশাল জেলে, অথবা আসছে ভয়ঙ্কর, অথবা আসছে এবার অনাগত প্রলয় নেশার নৃত্য পাগল, লাইনটা এভাবেও দিতে পারে। অথবা আবার পারে মাভই মাভই জগৎ জুড়ে প্রলয় এমন ঘনিয়ে আসে, অথবা আসতে পারে ধ্বংস দেখে ভয় কোন তোর প্রলয় নতুন সৃজন বেদন, অথবা প্রশ্নটা আসতে পারে প্রলয় উল্লাস কবিতার ভাববস্তু আলোচনা করো, অথবা আসতে পারে প্রলয় উল্লাস কবিতায় একদিকে ধ্বংসের চিত্র আঁকা হয়েছে, আবার অন্যদিকে নতুন আশার বাণী কিভাবে ধ্বনিত হয়েছে তা লেখো। এই প্রলয় উল্লাস থেকে বন্ধুরা 3 নম্বরে এবং 5 নম্বরে দুটি প্রশ্ন সাজেশন দিলাম। লাইনগুলো একটু ভালো করে দেখে যাও বন্ধুরা, ওই লাইনগুলো ঘুরিয়ে দেবে, ওইগুলি কিন্তু বুঝতে তোমাদের একটু অসুবিধা বা সমস্যা আসে। চলে যাচ্ছি পরে সিন্ধু তীরে পঞ্চকন্যা পাইল চেতন, ভিভিআই 3 নম্বরে আসার সম্ভাবনা প্রবল। পঞ্চকন্যা কারা, কিভাবে চেতনা ফিরে এলো? 2 নম্বর অতি মনোহর দেশ, ভিভিআই ভিভিআই মনোহর দেশের সৌন্দর্য বর্ণনা করো, অথবা লাইন তুলে দিতে পারে তথা কন্যা থেকে সর্বক্ষণ, কোন কন্যা সে সেখানে থাকে, যেখানে থাকে সেখানকার বর্ণনা দাও, অথবা সিন্ধু তীরে দেখে দিব্যস্থান কন্যারে ফেলিলা যথা, লাইনটি তুলে দিতে পারে। কি লাইন? সিন্ধু তীরে দেখে দিব্যস্থান কন্যারে ফেলিলা যথা, কন্যাকে তাকে যেখানে ফেলা হয়েছিল সেই স্থানের বর্ণনা দাও। দুটো প্রশ্ন। 3 নম্বর সমুদ্র নৃপতি সুতাকে তার চরিত্রের বৈশিষ্ট্যগুলি লেখো। 4 নম্বর প্রশ্ন, সখী সবে আজ্ঞা দিল, সখীকে কি আজ্ঞা দিয়েছিল? এই চারটি প্রশ্ন কিন্তু তোমরা 3 নম্বরে বা 5 নম্বরে আসতে পারে সিন্ধু তীরে কবিতা থেকে। চলে যাচ্ছি পরে অস্ত্রের বিরুদ্ধে গান, রক্তমুছি গানের গায়ে, এর মর্মার্থ করো। 2 নম্বরে আসতে পারে গানের বর্ম আজ পড়েছি গায়ে, বর্ম কি কবিতা গায়ে পড়েছেন কেন? 3 নম্বর, মাথায় গোঁজা ময়ূর পালক, কার মাথায় গোঁজা ময়ূর পালক? ময়ূর পালক গোঁজা তাৎপর্য কি? 4 নম্বর প্রশ্ন, অস্ত্র ফেলো অস্ত্র রাখো কবি একথা কেন বলেছেন? 5 নম্বর প্রশ্ন, আমি এখন হাজার হাতে পায়ে, আমি কে হাজার হাতে পা বলতে কবি কি বুঝিয়েছেন? পরের প্রশ্ন, বর্ম খুলে দেখো আদুর গায়ে, বর্ম কি? বর্ম খোলার কথা বলা হয়েছে কেন? 6 নম্বর, আমার শুধু একটা কোকিল গান বাঁধবে সহস্র উপায়ে, তাৎপর্য লেখো। অথবা মাথায় কত শকুন বা চিল, শকুন বা চিল কিসের প্রতীক, তাৎপর্য লেখো। এই কটি প্রশ্ন তোমরা অবশ্যই, এই কবিতাগুলো অবশ্যই ভালোভাবে তোমরা দেখে যাও, বিশেষ করে বিষয়বস্তুগুলো ভালো করে বারবার পড়ো, নির্ভয়ে পরীক্ষা দিতে যাও। কোনো প্রশ্ন এবং সাদা পাতা যেন বা সাদা খাতা যেন জমা দিয়ে এসো না। যা জানো, যতটুকু জানো, যতটুকু পড়েছো, যতটুকু মনে পড়েছে ততটুকু লিখে এসো, অতি নাম্বার পাবে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।